আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এমন একটি বিষয়ে এমন একটি অঙ্ক সমাধান করতে যাচ্ছি যেটি তোমাদের গণিত পৃষ্ঠার গণিত বইয়ের তেত্রিশ পৃষ্ঠার আছে। সেই তেত্রিশ পৃষ্ঠার যে প্যাটার্নগুলো আছে সেই প্যাটার্নগুলো ইনশাল্লাহ সমাধান করে দেখাবো। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং অঙ্কগুলো ভালো করে বুঝতে হলে অবশ্যই তোমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শেষে কিন্তু শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আসলে তোমরা পুরোপুরি বুঝতে পারবে না। তো দেখো এখানে কি দেওয়া আছে, এক নম্বরে পরবর্তী সংখ্যাগুলো কত হবে। আচ্ছা, এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত, তাহলে এখানে সাতের পরে কত হচ্ছে, সাতের পরে এখানে যেভাবে বেড়েছে একের পর দুই বাদ দিয়ে তিন, তিনের পর চার বাদ দিয়ে পাঁচ, পাঁচের পর ছয় বাদ দিয়ে সাত, সাতের পর আট বাদ দিয়ে তাহলে নয়, নয়ের পর দশ বাদ দিয়ে এগারো, এগারোর পর বারো বাদ দিয়ে তেরো, বাস এভাবে চলবে। তারপরে পরেরটি যেটি বেড়েছে দেখো, এটি কিন্তু একটা একটু ডিফিকাল্ট যে দুইয়ের পরে তিন আছে, আচ্ছা দুই তিন সিরিয়ালে, তারপরে চার বাদ দিয়ে পাঁচ হলো, চার বাদ দিয়ে কত হলো পাঁচ হলো, তাহলে এখানে পাঁচের পরে ছয়, ছয় বাদ দিয়ে সাত হওয়ার কথা নয়, ছয় সাত দুটা বাদ, তাহলে এখানে একটা বাদ, এই ঘরে এক বেড়েছে, এই ঘরে দুই করে বেড়েছে, এই ঘরে আট থেকে বারো, দেখো আট নয় দশ এগারো, তাহলে এখানে কিন্তু তিন করে বেড়েছে, এখানে তিন করে বেরোলো, এখানে দুই করে বেড়েছে, তাহলে এর পরবর্তী সংখ্যা অবশ্যই চার করে বেরোবে, চার করে বাড়তি হবে, তাহলে বারোর পরে তেরো চোদ্দ পনেরো ষোলো এটি বাদ, তেরো চোদ্দ পনেরো ষোলো বাদ, চারটি বাদ, তাহলে সতেরো হবে। সতেরো পরে এই পরের ঘরে কিন্তু অবশ্যই যেহেতু এখানে একটি এক করে বেরোলো, এখানে দুই করে বেড়েছে, এখানে তিন করে বেড়েছে, তাহলে এখানে চার করে বেড়েছে, তাহলে পরেরটা পাঁচ করে বাড়তি হবে। তাহলে সতেরোর পরে আঠারো উনিশ বিশ একুশ বাইশ বাদ তেইশ, এবং এরপরে কিন্তু ছয়টি বাড়তি হবে, তাহলে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ বাদ তিরিশ, বাস। এরপরে আবার আমি বলি তোমাদের যে এখানে কিন্তু একটাও বেরোয়নি, শূন্য, তারপরে একটা বেড়েছে, দুইটা বেড়েছে, তিনটা বেড়েছে, চারটা, পাঁচটা, ছয়টা, এভাবে ক্রমান্বয়ে বাড়তি হয়েছে। তিন নম্বরে চল্লিশ বিয়াল্লিশ, মানে চল্লিশের পরে একচল্লিশ বাদ দিয়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশের পর তাহলে তেতাল্লিশ বাদ দিয়ে চুয়াল্লিশ, এরপরে পঁয়তাল্লিশ বাদ দিয়ে ছয়চল্লিশ, সাতচল্লিশ বাদ দিয়ে আটচল্লিশ, এবং তারপরে উনপঞ্চাশ বাদ দিয়ে পঞ্চাশ, একান্ন বাদ দিয়ে কত বাহান্ন, অর্থাৎ দুই করে প্লাস হয়েছে। এবার দুই নম্বর, নিচের সংখ্যাগুলোর জোড় বেজোড় প্যাটার্ন শনাক্ত করি এবং পরবর্তী সংখ্যাগুলো লিখি। তাহলে জোড় বেজোড় সংখ্যা প্যাটার্ন শনাক্ত করি, তাহলে ষোলো আঠারো বিশ, এই সাঁইত্রিশ উনচল্লিশ একচল্লিশ দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ষোলো আঠারো বিশ এটি হচ্ছে কি, এগুলো হচ্ছে জোড় প্যাটার্ন, এগুলো কি প্যাটার্ন, জোড় প্যাটার্ন। আর সাঁইত্রিশ উনচল্লিশ একচল্লিশ এটি হচ্ছে বেজোড় প্যাটার্ন। তাহলে ষোলো আঠারো বিশ, তারপরে হওয়ার কথা বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ, এভাবে হয়ে যাবে। এরপরে সাঁইত্রিশ উনচল্লিশ একচল্লিশ, তারপরে হওয়ার কথা তেতাল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ এবং উনপঞ্চাশ। কেন সাঁইত্রিশের পর আটত্রিশ বাদ উনচল্লিশ, উনচল্লিশের পর চল্লিশ বাদ একচল্লিশ, একচল্লিশের পর বিয়াল্লিশ বাদ তেতাল্লিশ, এভাবে চলতেই থাকবে। আচ্ছা, এই গেল এক নম্বর এবং দুই নম্বর। এরপরে তিন নম্বরে তিন নম্বরে কি আছে? বেজোড় সংখ্যার দশটি প্যাটার্ন তৈরি করি যা সাতচল্লিশ দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে দুই করে কমেছে। আচ্ছা, বেজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করতে হবে, তাহলে সাতচল্লিশটাও কিন্তু বেজোড় সংখ্যা আমরা জানি। তাহলে সাতচল্লিশটা বেজোড় সংখ্যা যেহেতু হয়, সাতচল্লিশ দিয়ে তাহলে শুরু করতে হবে, প্রতি ক্ষেত্রে দুই করে কমে যাবে, এরকম দশটি প্যাটার্ন লিখতে হবে, দশটি প্যাটার্ন সংখ্যা লিখতে হবে। তাহলে কি করব? প্রথমে সাতচল্লিশ দিয়ে শুরু, অর্থাৎ সাতচল্লিশ এখানে লিখলাম, তাহলে সাতচল্লিশ থেকে যদি দুই কমে তাহলে পঁয়তাল্লিশ হবে, ছয়চল্লিশ পঁয়তাল্লিশ, এরপরে তেতাল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ, সাঁইত্রিশ এবং পঁয়ত্রিশ। কয়টি হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পঁয়ত্রিশের পরে তেত্রিশ, একত্রিশ, উনত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বাস। তাহলে প্রতি ক্ষেত্রে দুই করে কমে গেল। সাতচল্লিশ দিয়ে শুরু বেজোড় সংখ্যার প্যাটার্ন প্রতি ক্ষেত্রে দুই করে কমে গেল। এরপরে জোড় সংখ্যার দশটি প্যাটার্ন তৈরি করব যা চব্বিশ দিয়ে শুরু, প্রতি ক্ষেত্রে চার করে বেড়েছে, চার করে বাড়তে হবে। তাহলে প্রথমে আমরা কি লিখবো? চব্বিশ লিখবো। প্রথমে লিখবো চব্বিশ, চব্বিশের পরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশের পরে কত লিখবো? ছত্রিশ, তারপরে চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, এরপরে কত লিখবো? বাহান্ন, ছাপ্পান্ন, কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং আরেকটা হচ্ছে কত? ষাট। প্রতি ক্ষেত্রে চার করে বাড়তি হয়েছে। এরপরে পাঁচ নম্বর, নিচের সংখ্যার প্যাটার্নের পরবর্তী চারটি সংখ্যা লিখি এবং প্যাটার্নের নিয়মগুলো বলি। নিচের সংখ্যার প্যাটার্নের পরবর্তী পরবর্তী চারটি সংখ্যা লিখি এবং প্যাটার্নের নিয়মগুলো বলি। তাহলে এখানে কি করব? এক নম্বর আছে তিন ছয় নয়, এক নম্বরে কত? তিন ছয় নয়, তিন ছয় নয়ের পরে কত? অর্থাৎ উপর দিকে যাচ্ছে কিন্তু বাড়তি হচ্ছে, তাহলে তিন, তিনের পরে ছয়, তার মানে চার পাঁচ বাদ, তারপরে ছয়ের পর সাত আট বাদ নয়, নয়ের পর দশ এগারো বাদ, তাহলে এখানে বারো, বারো পর তেরো চোদ্দো বাদ পনেরো, পনেরো পরে ষোলো সতেরো বাদ আঠারো এবং আঠারো পরে উনিশ বিশ বাদ হচ্ছে কত? একুশ। তাহলে প্রতি ক্ষেত্রে কত করে বেরোলো? তিনের পর চার পাঁচ ছয়, তিন প্লাস হচ্ছে তিন, এই নিয়মে বাড়তি হয়েছে। এখানে দুই নম্বরে পনেরো নিচে আসলো, ডাউন মারতেছে তেরো, তেরোর পরে এগারো, তাহলে এগারোর পরে কত এখানে? এগারোর পরে হচ্ছে নয়, তারপরে সাত এবং পাঁচ তিন, অর্থাৎ এখানে কিন্তু বিয়োগ দুই, অর্থাৎ এই নিয়মে কমে আসতেছে, বিয়োগ দুই, দুই করে কি হচ্ছে? কমে আসতেছে। তো শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা এতক্ষণ ধরে এই ক্লাসটি উপভোগ করলে তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।